চামড়া শিল্পে ইউরোপের ক্রেতাদের আকৃষ্ট করতে সাভারের হেমায়েতপুরে হস্তান্তর করা হয় ট্যানারি শিল্পকে। এমনকি চামড়া শিল্পকে পরিবেশ বান্ধব করে লেদার ওয়ার্কিং গ্রুপের সনদও পাওয়া যাবে বলে আশ্বাস দেওয়া হয়। তবে ৯ বছর পার হলেও সেভাবে দাঁড়াতে পারেনি এই নগরী। ব্যবসায়ীরা জানান, সেন্ট্রাল অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্টের কাজ এখনও শেষ হয়নি। ফলে কঠিন বর্জ্যের কোনো স্থায়ী ব্যবস্থাপনা গড়ে না ওঠায় পাওয়া যাচ্ছে না এলডব্লিউজির সনদ। সঠিক পরিকল্পনার অভাবে বিপুল বিনিয়োগের ব্যবসাও এখন বন্ধের পথে। এবারের ঈদে ঢাকার মধ্যকার চামড়া দ্রুত সময়ের মধ্যে প্রক্রিয়ার জন্য ১০ দিন ঢাকার বাইরের চামড়া প্রবেশে সরকারের কড়াকড়িকে সাধুবাদ জানায় ব্যবসায়ীরা। আর সিইটিপি কর্তৃপক্ষের দাবি, গত বছরের তুলনায় এবার প্রস্তুতি অনেক ভালো। তবে আন্তর্জাতিক মানদণ্ডে এই শিল্পকে উন্নতি করতে দরকার বিপুল অর্থ। আন্তর্জাতিক বাজারে চামড়াজাত পণ্য রপ্তানির জন্য এলডব্লিউজির সনদ পাওয়ার প্রধান শর্ত হল ওই কারখানা পরিবেশ দূষণ করতে পারবে না। তবে প্রতিনিয়ত পরিবেশ ও ধলেশ্বরী নদী দূষণের কারণে বাংলাদেশের ট্যানারি শিল্প এলডব্লিউজির সদস্য হতে পারেনি। এতে বৈশ্বিক স্বীকৃতির অভাবে আন্তর্জাতিক বাজারের চেয়ে কম মূল্যে চীনে চামড়া রপ্তানি করতে বাধ্য হচ্ছে বাংলাদেশি ব্যবসায়ীরা।